বারংবার মেশিন খারাপ হওয়ায় ক্ষুব্ধ ভোটাররা বর্ধমানে। পূর্ব বর্ধমান জেলার সুকান্তপল্লী নারী কলোনি নারী এফপি স্কুলে দুশো ষোলো নম্বর বুথে বারংবার মেশিন খারাপ হওয়ায় ক্ষুব্ধ এলাকার ভোটাররা। Bureau report, news U N I.
তিনবার হয়েছে, এটা আম পাবলিককে জিজ্ঞেস করুন, তিন তিনবার মেশিন খারাপ, দুটো করে ভোট হচ্ছে, মেশিন খারাপ, দুটো চারবার, এইটা নিয়ে লাস্ট চারবার হলো। নির্বাচন কমিশনের লোককে আমরা চিনি না, আমরা আম পাবলিক তো, আমরা আম পাবলিক, আমরা কোনো রকমের কোনো মানে রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নয়। তাহলে কি এই এত যে আম পাবলিক দাঁড়িয়ে আছে, মহিলারা পর্যন্ত, এটা শহরবাসী এলাকা, কারোর বাড়িতে দুধ দিতে আসবে, কারোর বাড়িতে বাচ্চা ছেড়ে এসছে, কেউ বাড়িতে চাবি দিয়ে এসছে, কারোর বাড়িতে কাজের লোক আসবে, কারোর বাড়িতে রান্না চাপানোর ব্যাপার আছে। তাহলে কি আমরা আম পাবলিকটা কি এরকম এই শাস্তি ভোগ করার জন্য? এটা কি নির্বাচন? মেশিনটা খারাপ হয়েছে, আমার তো মনে হয় যে আপনারা আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে খবর দিন, হ্যাঁ, যেখানে বারবার মেশিন খারাপ হচ্ছে এর কি কারণ? না হলে নতুন মেশিন এখানে ব্যবস্থা করুক। সকাল থেকে এই মহিলারা আপনি দেখতে পাচ্ছেন কিরকম কষ্ট পাচ্ছে, ওইখানে নিশ্চয়ই দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন।
কষ্ট তো আমরা চোখে দেখেছেন।
হ্যাঁ,
একটা প্রশ্ন আসতে পারে, সেটা যেটা কি প্রি প্ল্যান?
শুধু ফ্যানগুলো নেই।
এটা কি প্রি প্ল্যান যে একটা মেশিন আধ ঘন্টার মধ্যে খারাপ হয়, খারাপ হওয়ার পনেরো মিনিট পর আবার কি করে খারাপ হয়, আবার পনেরো মিনিট পরে খারাপ হয়, কন্টিনিউয়াসলি। শুধু আমাদের নয়, আশেপাশে সমস্ত বুথ আমরা খোঁজ নিচ্ছি, কাছাকাছি বুথরা তো আসছে, পলিটিক্স কর্তারা আছে। তাহলে এটা কি যাতে ভোট বেশি পড়লে কোনো এক পক্ষে যারা আছে ওপরতলা যারা এটা কন্ট্রোল করেন, কারা করেন জানি না, নির্বাচন কমিশন কাদের কন্ট্রোল আমরা বলি না, আমরা পাবলিক বলছি এটা কি প্রি প্ল্যান, ভোট কম ফেলার, বেশিক্ষণ রাত্রে লোক ধারাবেলা লাইনে চলে যাবে, রাত দশটা পর্যন্ত ভোট দেবে না, সবারই পরিবার আছে। আমাদের কাছে সেই প্রশ্নটা থাকলো। আমার নাম গোপাল ব্যানার্জি, অপূর্ব ব্যানার্জি ভোটার নাম। হ্যাঁ, আমি এখানকার ভোটার। হ্যাঁ, এটা দুশো ষোলোর ভোটার আমি।
এটা দুশো ষোলো। আমার নাম অরূপ কুমার ব্যানার্জি, যে আমি আগে কথা বলছিলাম, আমি এখানকারই বাসিন্দা।
এটা পুরো প্ল্যান, আমাদের মধ্যে পুরো প্ল্যানিং করুন, এটা পুরো প্রি প্ল্যানিং হচ্ছে।
আপনারা এই সমস্ত জিনিসগুলো দেখুন, তুলে ধরুন। হ্যাঁ, এটা কি প্ল্যান?
সম্ভব নয় এভাবে, খুব কষ্ট হচ্ছে আমাদের, আমাদের কষ্ট হচ্ছে। প্লাস হলো আমার বাড়ির পরিবারের, আমার পরিবারে একটা বয়স্ক নব্বই বছরের মানুষ আছে, তাহলে আমাকে তো চিন্তা করতে হবে বাড়ির জন্যে। আমি আমরা নিজেরা সুগারের পেশেন্ট, তাহলে আমরা যদি না খেয়ে থাকি কিছু তো একটা ব্যবস্থা করা উচিত। একটা আজকের ভোট তো নতুন হচ্ছে না, ভোট হচ্ছে তার ব্যবস্থা অনেকদিন থেকে হয়েছে, কিন্তু সেখানে কোনো কিছু মানে ব্যবস্থা নেই। কেন নেই? আমাদের পাবলিকদের কেন এই প্রবলেমটা আমাদের ইয়ে করতে হচ্ছে? সাড়ে ছটার সময় এসেছি। আমার নাম চৈতালি চ্যাটার্জি, আমি এখানকারই বাসিন্দা।
অবস্থা বুঝে তো এরকম ধরনের যদি হয়, এটা কি নতুন? এই চৌত্রিশ বছর এইখানে ভোট ভোট হয়ে আছি, কিন্তু এরকম ধরনের যদি অবস্থা হয় তো ভোট দেওয়া সম্ভব হয় না।
কখন থেকে এসছেন আপনি?
আমরা সাড়ে ছটা থেকে দাঁড়িয়ে আছি দাদা।
কখন বারবার বলছে মেশিন খারাপ নাকি?
হ্যাঁ, মেশিনটা দুটো বেরোচ্ছে আর বলছে মেশিন খারাপ, দুটো বেরোচ্ছে আর বলছে মেশিন খারাপ। এটা কোন ধরনের? এটা তো নিয়ম আছে একটা, যে মেশিনটা ভোট সবাই যখন দেবে তার ব্যবস্থাটা তো সব করবে। এগুলো তো সিস্টেম থাকা দরকার।
আপনার নাম?
মঞ্জুদের।